Delusion heart disease, heart disease going to have and die is. তাহলে কি দাঁড়ালো? মারাত্মক রুব্রিক, কিন্তু হাতে গোনা একটা দুটো মেডিসিন, কয়েকটাই মেডিসিন তার ভিতরে রয়েছে, তারপরে ভিতরে পডোফাইলাম। সে মনে করে আমি হার্ট সংক্রান্ত কোনো রোগে, হার্ট ডিজিজে, হৃৎপিণ্ড হৃদরোগে আক্রান্ত হতে যাচ্ছি এবং মারা যেতে যাচ্ছি, ওতে মারা মারা যাব, আক্রান্ত হব এবং মারা যাব, অর্থ তাই। Delusion heart disease is going to have and die, is going to have heart disease and die. আমরা কিন্তু পেটের জায়গা থেকে চলে আসছি মনের জায়গায়। পেশেন্ট এসে যদি বলে এই কথাটা, আমরা ঢোকার চেষ্টা করব আর কি কি আছে সেটা নিয়ে।